আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বরাবর আজকেও চলে আসলাম শের আলী ইলেকট্রনিক্স টুতে। আপনারা এর আগে ভিডিওতে দেখছেন এই শের আলী ইলেকট্রনিক্সেরই বিভিন্ন প্রোডাক্টের একটা ভিডিও। সো সেখানে ছিল শের আলী ইলেকট্রনিক্সের ম্যানেজার। তো আজকে আমরা কিন্তু পেয়ে গেছি ম্যানেজার এবং প্রোপাইটার প্রোপাইটার মোহাম্মদ সজীব উদ্দিন সজীব ভাই। দেখতে পাচ্ছেন তার নাম্বার, লোকেশন সবকিছুই দেওয়া আছে। তো আজকে আমি এখন যায় কথা বলবো সজীব ভাইয়ের সাথে, ভিডিওটা দেখতে থাকুন।
রে মাহবুব ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বসেন।
ভাইয়া মাথা নষ্ট করে দিলেন আপনি।
কেন?
না, চাটমোহরে এত শোরুম থাকতে, এত শোরুম এত দোকান থাকতে আপনার কাছ থেকে কেন কাস্টমার এত প্রোডাক্ট কিনতে আসে আর কেন এত তাদের আগ্রহী আপনার কাছ থেকে প্রোডাক্ট কেনার, এটা বিষয়ে আমাকে একটু জানাবেন ভাইয়া।
বাহ ভাই, তো খুব সুন্দর প্রশ্ন করছেন। অ্যাকচুয়ালি আমি কিন্তু পণ্য বিক্রি করার জন্য বসি নেই ব্যবসাতে। আমার একটা সুপ্ত ইচ্ছা আছে, যে কারণে আমি একটা স্লোগান নিয়ে কাজ করতেছি, আমার কাস্টমার আমার পরিবার।
জি।
আমি দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে জড়িত, তো ব্যবসা করতে যাই একটা জিনিস ফিল করছি যে বর্তমান যুগে পণ্য কেনা কিন্তু একটা খুব কঠিন একটা কাজ, যেখানে মানুষ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ব্যবসায়ীরাই বলি কাস্টমারদের প্রতিনিয়ত বিভিন্নভাবে ঠকানোর পরিকল্পনা নিয়ে বসে আছি। তো এর আগে আমি এর আগে খোলা চিঠি দিছিলাম এর পারপাসে। তো আমার যেটা ইচ্ছা যে আমার একটা কমিউনিটি পরিবার তৈরি হবে, যাদের পণ্য ক্রয়ের দায়িত্ব থাকবো আমরা। তো এরই ধারাবাহিকতায় কেন পণ্য আমার কাছ থেকে কিনবে, যদি ছোট করে বলি যে আমরা আমাদের টার্গেটটা হচ্ছে পণ্য দেব কম দামে, খুবই কম দামে, কিন্তু বিক্রি করবো সেবাটা।
আচ্ছা। জি।
আমার অনেক আগের থেকে ইচ্ছা বিক্রি করবো সেবা। যেমন আমরা সবসময় এই এই পারপাসেই সব কিছুতেই সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি এবং সর্বনিম্ন আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি মোটামুটি আমার এই চাটমোহরে যতগুলো শোরুম আছে, ভিশনের আমার পাশে এম্পোরিয়াম আছে, আমার মনে হয় যে যারা ভিশনের এম্পোরিয়াম থেকে আমার কাছ থেকে দাম যাচাই করে এম্পোরিয়ামে যায়, এম্পোরিয়াম থেকে দেখে আবার রিটার্ন করে চলে আসে। কেন? আমরা প্রত্যেকটা ফ্রিজে এম্পোরিয়ামের চেয়ে দুই তিন হাজার টাকা কমে রাখি এবং আমরা রাখতেই পারি এটা, কারণ আমরা ডিলার, আমরা আমাদের প্রফিটের একটা অংশ কাস্টমারদেরকে ছেড়ে দেই। আর কোম্পানি তো সেটা করে না, কোম্পানির চাওয়া হচ্ছে যত বেশি প্রফিট নেওয়া। তো এই পারপাসে আসলে আমার এখান থেকে আমি সবসময় কাস্টমারদের বলি আপনারা আগে যাচাই করবেন, যাচাই করে সেরা ইলেকট্রনিক্স থেকে যদি সেই পণ্যটা কমে পান অবশ্যই সেটা নেবেন।
জি
তবে সেক্ষেত্রে একটা জিনিস বিবেচনায় রাখবেন যে সার্ভিসটা।
জি
আসলে সার্ভিস শের আলী ইলেকট্রনিক্স আমার ব্যবসায়ের বয়স এই ভিশনের সাথেই প্রায় পাঁচ বছর অতিক্রম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আজ পর্যন্ত একটা ব্র্যান্ডের প্রতি আস্থাশীল আমি যেমন, এবং সবসময় চেষ্টা করি আমি যেটা যে পণ্যটা আমার পছন্দ হয় সেই পণ্যটাই বিক্রি করি। আমি আমার পছন্দ না হলে আমি ভাই অন্য পণ্য বিক্রি করি না। তো এখন ব্যবসায়িক স্বার্থে অনেকেই আছে যে ভুং ভাং কম দামে লাভের পণ্য যা দুই দিন চলবে তিন দিনের মাথায় বন্ধ হয়ে যাবে, এই ধরনের পণ্য আমি কখনোই বিক্রি করি না, বিক্রি করার ইচ্ছাও নাই। এতে আমার এই কারণে আমি আমার পণ্য উঠানোর ক্ষেত্রে খুব সেন্সিটিভ। সকল পণ্য উঠাই না, যে কোনো মানে ভেজাল পণ্য অনেক এসআর ভাইয়ারা আসে একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
যেমন এলইডি বিক্রয়ের ক্ষেত্রে এখন বাজারে যদি বলে ভিশনের এলইডি টপ কালার, সব দিক দিয়ে গেট আপে বলেন কালারে বলেন এভরিথিং এ বেটার।
জি জি,
তো আমি এই কারণে সবসময় পণ্য সিলেকশনের ক্ষেত্রে নিজের পছন্দ, মানে আমি যদি ব্যবহার করে সন্তুষ্ট না হয় তাহলে আমি আমার বাকি কাস্টমারদের জন্য কেন বিক্রি করবো। এই কারণে আমি বলি যে আপনারা আমার শের আলী ইলেকট্রনিক্স আসার আগে যাচাই করে আসবেন দাম, আমি যদি ওই দামে দিতে পারি অথবা ওর চেয়ে কমে দিতে পারি তাহলে আমার কাছ থেকে, আদারওয়াইজ আপনারা যেখান থেকে পারেন নিতে পারেন।
আচ্ছা
তবে আরেকটা কথা, আমি কিন্তু আমি এর আগেও বলছি ব্যবসা করছে হালাল, সুদকে করছে হারাম। আমরা কিন্তু কোনো রকম কিস্তি বা সুদ সুদের মধ্যে জড়িত নাই, অতএব আমরা শুধুমাত্র নগদে বেশি, তাই লাভও কম করি। আর এই লাভ কম করে জন্যই কাস্টমার আমার কাছে আসে, পণ্য নেয় এবং আমাদের সাথে সবার সাথে সবসময় কমিটমেন্ট নিয়ে চলি।
আচ্ছা,
তো এইভাবে আমরা আমাদের ব্যবসায়িক গ্রোথ গ্রোথনেসটা করতেছি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
তো আমার অডিয়েন্সের বিষয়ে আপনি এটুকু জানাবেন, আপনার এখানে আসার লোকেশনটা একটু যদি বলতেন।
আমার শোরুমটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের থানা চাটমোহর, আর আমাদের আমার শোরুমের পাশেই চাটমোহর ডিগ্রি সরকারি ডিগ্রি কলেজ। তো এর পাশেই হচ্ছে আমার শোরুমের অপোজিটে আছে হচ্ছে সিঙ্গারের শোরুম, একটু দেখালে সুবিধা হয় কাস্টমার জন্য। তো এই হচ্ছে কলেজ রোড আর কি, এটা কলেজ রোড ডিগ্রি কলেজের উত্তর পাশে শের আলী ইলেকট্রনিক্স টু আপন ঠিকানা। আমি ভিশনের আরএসি গ্রুপের ডিলার এবং আমার কাছে দুইটা পণ্য পাওয়া যায়, ভিশন এবং কিয়াম মোটামুটি টুকটাক পাওয়া যায়। দুইটা ব্র্যান্ডই বর্তমানে বাজারের মধ্যে আমি ভালো মনে করি। তো সবাইকে আসে এসে দেখার জন্য অনুরোধ থাকবে, দেখবেন, যাচাই করবেন, পছন্দ হলে নেবেন, আদারওয়াইজ।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।